রবিবার জলপাইগুড়ি ফোল্ডিং মোড় সংলগ্ন এলাকায় ঘটে গেল এক অস্বস্তিকর ঘটনা। স্থানীয়দের অভিযোগ, এক আইসক্রিম বিক্রেতার গাড়ি থেকে আইসক্রিম কিনে খাওয়ার সময় এক শিশুর হাতে উঠে আসে পোকাযুক্ত আইসক্রিম। মুহূর্তে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য, ভিড় জমে যায় এলাকা জুড়ে। ঘটনার পর উত্তেজিত বাসিন্দারা অবিলম্বে সতর্কতার দাবি তোলেন। তারা জানান, এ ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেই ব্যবস্থা নিতে হবে। আইসক্রিম বিক্রেতা জানান, এতদিনের বিক্রিতে এমন অভিজ্ঞতা কখনো হয়নি। তিনি দুঃখ প্রকাশ করে জানান, বিষয়টি দ্রুত সংশ্লিষ্ট কোম্পানিকে জানানো হবে এবং ভবিষ্যতে আরও সতর্কতা অবলম্বন করা হবে। এই ঘটনার পর থেকে এলাকাবাসীদের মধ্যে খাদ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগ আরও বেড়েছে।
দাদা, কোম্পানিটা কি আপনার?
না, আমি ইনচার্জে আছি।
আহ, তো এখানে কিসের জন্য এটা হলো, আপনি কি বলতে পারবেন?
কি করে হলো এটা তো বোঝা যাচ্ছে না, তো স্পট দিয়ে দেখতে হবে কি কারণে হলো এটা, নাহলে তো
তো আপনার আপনার এখানে যে এটা হলো, এখন আপনারা কি স্টেপ নিতে চাচ্ছেন এই ব্যাপারে?
যাতে এটা না হয় আর কি, সেটা দেখছি।
আপনারা এ- এরকম কটা গাড়ি আছে আপনাদের?
বেশ নেই, তিন চারটা আছে।
এর আগেও কিরকম বেরোছিল?
না না, এর আগে কোনো এরকম হয়নি।
আপনার নাম, আপনার পরিচয়টা বলবেন একটু।
বরুণ রায়।